আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও রেসিপি নিয়ে। আর এখানে দুই রকমের রেসিপি দেখাবো। আপু ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এখানে আমি ভর্তা করব। একটা তেলাপিয়া মাছের পিস রেখে দিয়েছিলাম, আর সেই পিসটা আমি এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন নিয়ে নিয়েছি, শুকনো মরিচ নিয়ে নিয়েছি তিনটা, কাঁচামরিচ নিয়ে নিয়েছি কয়েকটা, আর ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা দিবেন। আর এখানে একটা টমেটো দিয়েছি আমি। আর এই যে আমি হালকা করে ভেজে নিচ্ছি, আর একটু লবণও দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য। আর এই যে এখন ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিলাম। কাটাগুলো ভালোভাবে বেছে নিতে হবে। আর দেখেন আমার পাকঘরে কত রোদ এসেছে, শীতের দিনে এরকম রোদ আসে, আর রোদের জন্য কিছু দেখাই যাচ্ছে না, এরকম অবস্থা। আর এই যে এখন আমি ভর্তাটা বেটে নিচ্ছি। আর ভর্তা বেটে পাটায় বেটে নিলে কিন্তু খেতে দারুণ লাগে। আর এই টমেটোর খোসাগুলো ফেলে দিলাম, পেঁয়াজগুলো বেটে নিচ্ছি, টমেটো বেটে নিব, আর একটু ধনে পাতাও দিব, তাহলে খেতে ভালো লাগবে। আর আপনারা এখানে সরিষার তেল দিতে পারেন, কিন্তু আমি দিব না। আর ভর্তাটা খেতে অনেক মজা হয়েছিল। আর অনেক বাচ্চারা আছে মাছ খেতে চায় না, এভাবে ভর্তা করে দিলে কিন্তু খেতে খুবই পছন্দ করবে। এভাবে আপনারা ভর্তা বানিয়ে খেতে পারেন। আর মাছ রান্না করলে এক পিস মাছ রেখে দিলে কিন্তু হয়েই যায়। আর এই যে এখানে আমি নুডলস রান্না করব। নুডলসটা রান্না করার জন্য আমি কাঁচামরিচ, শুকনো মরিচ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর শুকনো মরিচ দিয়ে তো কখনো খাননি মনে হয়, খেয়ে দেখতে পারেন। আর এই যে আমি ডিমটা ভেজে নিব তার জন্য। আর এই ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি ভেজে উঠিয়ে রাখলাম। এই শুকনো মরিচ দিয়ে, আর শুকনো মরিচটা কালার চলে এসেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর দিয়ে পেঁয়াজটা দিয়ে হালকা একটু ভেজে নিব পেঁয়াজটা। আর এভাবে রান্না করলে খেতে ভালো লাগে। আর এই যে এখানে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছুই দিব। আর এভাবে যদি কেউ নুডলস রান্না করে না খেয়ে থাকেন, একদিন হলেও খেয়ে দেখবেন, দারুণ লাগে কিন্তু খেতে। আমি আমার বাচ্চাদেরকে মাঝে মাঝে এভাবে রান্না করে দিই, একটু ঝোল ঝোল রাখলে খেতে চায় আর কি। আর এই যে আমি এখন পানি দিয়ে দিলাম, পানিটা ভালোভাবে বলক আসলে তারপরে নুডলসটা দিয়ে দিব। আর আপু ভাইয়ারা, এই পর্যায়ে যদি কেউ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আপু ভাইয়ারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখতে পারেন। আর আমি ওখানে তিনটা প্যাকেট দেখাইছিলাম নুডলসের, এখানে আমি আরও একটা নিয়ে নিয়েছি। আর আমাদের বাসায় যে মিস আছে, আমার দুইটা মেয়ের বা মিস আছে, তাদেরকেও দিব, তার জন্য আরেকটা বাড়িয়ে দিলাম। একবারে রান্না করে নিলাম আর কি, বারবার রান্না করা ঝামেলা হয়ে যাবে তার জন্য। আর মশলাগুলো দিয়ে দিচ্ছি।
আর এইভাবে রান্না করে দেখেন খেতে খুবই ভালো লাগে। আর এই যে একটু ঝোল ঝোল রাখবো, ঝোল ঝোল রাখলে তাহলে রান্নাটা হয়ে যাবে। আর অনেক নুডলস আছে যে শুকিয়ে ফেলা যায় আর কি। আর এটা আমি একটু ঝোল ঝোল রাখবো। টমেটোটা দিয়ে দিলাম আর একটু ঢেকে দিব, ঢেকে দিয়েছিলাম আর কি। আর এই যে এখন ডিমটা দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম যে, আর টমেটোটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই যে রান্নাটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমার বাচ্চারাও খুবই পছন্দ করেছে। আর এই যে আবার একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে আমি 1 মিনিটের মতো রেখেছিলাম টমেটো আর ডিমের স্বাদটা যাতে সব ভালোভাবে মিশে যায় আর কি, তার জন্যই আমি আর একটু ঢেকে রেখেছিলাম। আর এখন কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটা আমি অফ করেও দিয়েছি। আর ঠান্ডা হলে কিন্তু আরও পানিটা শুকিয়ে যাবে। আর এখন আমি বাটিতে উঠিয়ে নিব, সবাইকে দিয়ে দিব খাওয়ার জন্য। আর যে এখন উঠিয়ে নিচ্ছি, একটু ঝোল ঝোলও রেখেছি। আর বাচ্চারা কিন্তু একটু ঝোল ঝোল হলে খেতে খুবই পছন্দ করে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই রাস্তাঘাটে চলাফেরা করলে দেখে শুনে চলবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।